আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে একটি ভিন্ন রকম ভিডিও দেখাবো। তো প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একটি চলন্ত প্রাইভেট কারে কবুতর এক পেয়ার কেমনে ডাকাডাকি করতেছে, তো এটাই দেখানোর জন্য মূলত। তো প্রিয় ভিউয়ার্স, দেখুন, মানুষের ভালোবাসা এবং অগাধ ভালোবাসা এবং শ্রদ্ধা থাকলে একটা জিনিস সবই সম্ভব। দেখুন, একটা অবলা প্রাণী কতটুকু ফ্রেন্ডলিভাবে সে কোনো রকম ভয় পাচ্ছে না, একদম ইজিলিভাবে সে তার আপন মনে ডেকে যাচ্ছে একটা জোড়ার সাথে, একটা পেয়ারের সাথে। দেখুন, সে কোথায় আছে বা কোথায় যাচ্ছে, কোনো রকমের তার কোনো চিন্তা নাই, ভাবনা নেই, একদম ডর ভয়বিহীন সে ডেকে যাচ্ছে মনের সুখে। তো একটা কথা সেটাই আসলে, দেখুন, ভালোবাসা দিয়ে পৃথিবী জয় করা সম্ভব, একটা কথা আছে, আসলেও সেটাই বাস্তবতা আপনাদেরকে দেখাচ্ছে। দেখুন, অবশ্যই কবুতরটা তার মালিককে কতটুকু ভালোবাসে এবং কতটুকু বিশ্বাস যে না, অবশ্যই আমি এই স্থানে আশ্রয়ে নিরাপদে আছি। আমি সেটাই বললাম, হোক না মানুষ, হোক না পশু পাখি, দেখুন অসম্ভব ভালোবাসা মানুষ এবং কবুতরের ভিতরে, নিষ্পাপ একটা ভালোবাসা, মানে অত্যন্ত স্যালুট এবং শ্রদ্ধা জানাই যে এইভাবে এই পোষা প্রাণীটাকে এভাবে নিজের মতো গড়ে তুলেছেন। তো দেখুন প্রিয় ভিউয়ার্স, লাস্ট পর্যন্ত দেখতে থাকুন ভিডিওটা।